আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে তো সব অরিজিনাল ভাই।
সব অরিজিনাল র্যাকেট ভাই, পাঁচটা আমাদের সম্পূর্ণ একদমই অরিজিনাল, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে ম্যাক্স বল বলেন, লিলিং বলেন, অ্যাশওয়ে বলেন, বিএস বলেন, বিএস এর সমস্ত মালামাল আছে। বিএস এর সব দোকান থেকে আমাদের দোকান একটা বেশি আছে অরিজিনাল, ঠিক আছে?
ঠিক আছে। আর ধুমাকা হবে না ভাই?
আজকে তো ধমাকা দিয়ে দিব ভাই, দেখেন প্রত্যেকটা র্যাকেটের সাথে আমরা দামি দামি স্টিং লাগিয়ে দিব, চায়না প্রো স্টিং দিয়ে দিব, China pro and B G seven, ঠিক আছে?
আচ্ছা, okay, হুম,
চায়না প্রো বিজি সেভেন ভাই, তিনটা কালার কিন্তু, হ্যাঁ?
ওকে, titan seven না?
কালকে রাত্রে কিন্তু মালা মালামাল নামছে আমাদের, কালকে রাতে, জি এই দুইটা কালার নামছে কালকে, হ্যাঁ কালকে রাতে নতুন কালার, হ্যাঁ নতুন কালার, একদম আপডেট কালার, এই দেখেন দুইটা একদম আপডেট titan seven দিচ্ছেন, ফুল আপডেট, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হুম হুম হুম, ওকে, তিনটা কালার,
তিনটা কালার, তিনটা সম্পূর্ণ খাঁজ কাটা কিন্তু, হ্যাঁ একটা আছে খাঁজ কাটা ছাড়া, ওটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
খাঁজ কাটা। হুম হুম,
আর এটা আপনার শুধু কাবার টাবার যা আছে ফুল প্যাকেজ দিয়ে পড়বে হচ্ছে মাত্র হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার
যদি কাবার ছাড়া নেন তাহলে পড়বে আঠারোশো আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো, ওকে, হুম, ওকে, ষোলোশো,
আর যদি শুধু ফ্রেম নেন তাহলে পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আরো পঞ্চাশ টাকা কম ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা পাইকারি হোলসেল দাম, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ টাকা ফ্রেম। হুম হুম, আচ্ছা
পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছে ভাই, টাইটান সেভেন তো দেখাইলাম, টাইটানের বড় ভাই তো ছোট ভাই, ঠিক আছে?
আচ্ছা, বড় ভাই আছে?
এটা বড় ভাইয়ের দেখাই, একসাথে দেখাই। এটা হচ্ছে টাইটান টেন, ঠিক আছে?
ওকে,
এটা টাইটান টেন, titan seven এর বড় ভাই, এটা হচ্ছে বড় ভাই র্যাকেটের বিএস এর।
এটাই বড় ভাই না?
এটা যারা পান ভাই অনেক চলে, ঠিক আছে, মুড়ির মতো চলে।
টেন স্পেশাল। হুম হুম,
তো যারা দিতে চাচ্ছেন এটা ফুল প্যাকেজ পড়বে হচ্ছে চব্বিশশো টাকা, কাভার সহ।
চব্বিশশো কাভার সহ,
আর কাভারটা কি কি পাবেন বলেন তো? টুইন কাভার, মানে টুইস্ট কাভারটা, যেটা সিঙ্গেল কাভার না, টুইস্ট কাভার পাবেন, অরিজিনাল সাথে সব টুইস্ট কাভার, ঠিক আছে?
বড় কাভারটা। হুম হুম
কোনো সিঙ্গেল না। একটা হচ্ছে সিঙ্গেল কাভার মিড রেঞ্জের মধ্যে স্টুডেন্টের জন্য, আর প্রত্যেকটা র্যাকের সাথে টুইস্ট কাভার। এই কাভারটা কেউ দিচ্ছে না, আমরা দিচ্ছি আপনার সাথে ফ্রি, সম্পূর্ণ প্যাকেজ ফ্রি।
হুম,
এই যে কাভারটা, টুইস্ট কাভারটা, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, বড় একটা ব্যাগ থাকবে।
এই টুইস্ট কাভার আপনি পাঁচ পরেরটা ব্যাগ করে পাঁচ ছটা র্যাকেট অনায়াসে ঢুকাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, এই ব্যাগ দিয়ে হচ্ছে চব্বিশশো।
টুইস্ট ব্যাগ, হ্যাঁ টুইস্ট ব্যাগ আপনার সব কিছু ঢুকাতে পারবেন, প্রত্যেকটা র্যাকেটের সাথে অরিজিনাল। হ্যাঁ এই ব্যাগটা সহ চব্বিশশো ফুল প্যাকেজ, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি কাভার ছাড়া নেন তাহলে পড়বে মাত্র হচ্ছে বাইশশো, ঠিক আছে, কাভার ছাড়া, ঠিক আছে?
হুম, বাইশশো, ঠিক আছে,
তারপর চলে যায় হচ্ছে ভাই দাদাজির কাছে একটা, ঠিক আছে? টাইটান টেনের পরে হচ্ছে tiger, professional tiger, ঠিক আছে?
okay, China tiger না?
প্রফেশনাল টাইগার, চায়না টাইগার সম্পূর্ণ অরিজিনাল, এই বছরের নতুন প্যাকেজ।
হুম হুম,
যারা নিতে চাচ্ছেন টুইস্ট ব্যাগ দিয়ে পড়বে হচ্ছে আপনার সাতাশশো টাকা।
সাতাশশো,
আর টুইস্ট ব্যাগ ছাড়া যদি নিতে চান শুধু কাপড় কাভার দিয়ে তাহলে পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
ঠিক আছে,
আর টুইস্ট ব্যাগের সাথে কিন্তু একটা সাথে একটা কাপড় ব্যাগও পাবেন, কাপড় ব্যাগও থাকবে আর হচ্ছে আপনার ইয়েও থাকবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
তারপর চলে যায় হচ্ছে আমরা ইলেভেন ম্যাক্স, এটা সিরিয়াল তো আছে ভাই, তাই না?
হুম, আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে ইলেভেন ম্যাক্স, নতুন কালার ভাই, সব নতুন আপডেট, সব নতুন কালার।
ইলেভেন ম্যাক্স, ঠিক আছে, দেখি একটু।
এই কালারটা আসছে নতুন আপডেট ইলেভেন ম্যাক্সের, ঠিক আছে।
ঠিক আছে, হুম, অনেক সুন্দর।
তারপর হচ্ছে আপনার হলো হোয়াইটটা ইলেভেন ম্যাক্স, তারপর হচ্ছে ড্রাগনটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা আছে ইয়াশ কালার, ব্ল্যাক অ্যাশ, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো যারা নিতে চাচ্ছেন এটা
ঠিক আছে, চারটা কালার হবে। হ্যাঁ, ঠিক আছে, হুম,
চারটা কালার, চারটা এভেলেবল মাল আছে আমাদের কাছে। যারা নিবেন টুইস্ট কাভার দেওয়ার পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, ফুল প্যাকেজ টুইস্ট কাভার, ঠিক আছে।
পঁচিশশো। আচ্ছা,
আমি দাম ধরবো না, চব্বিশশো টাকা ধরবো, যান সেম রেট, আবার আগের আগের ধামাকা আবার, ঠিক আছে, নতুন ধামাকা দিলাম চব্বিশশো টাকা।
চব্বিশশো। ঠিক আছে। আর লটারি থাকবে না ভাই?
একটা কাভার পাচ্ছে টুইস্ট কাভারটা, লটারি অবশ্যই থাকবে, প্রত্যেকটা র্যাকেটের সাথে লটারি আছে, প্রত্যেকটা র্যাকেটের সাথে, কিন্তু বলতে হবে যে মুন্না ভাই লটারি দেন আমাদের, ঠিক আছে।
লটারি থাকবে না ভাই? ওকে, ঠিক আছে,
তো এটা হচ্ছে যারা নেবেন মাত্র চব্বিশশো টাকা ভাই, খাবার ছাড়া যদি নেন পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা।
চব্বিশশো।
হ্যাঁ যান ধামাকা ভাই, সাউথ ম্যান মানে ইংলিশ ম্যান, ঠিক আছে।
হুম, ঠিক আছে, অনেকগুলো কালার আছে ভাই।
অনেকগুলি কালার আসছে নতুন আপডেট ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে, পাশাপাশি রাখেন আমাকে।
মাল থাকবে না, আমরা সব মাল আমাদের চলে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দেন কালার দুইটা, তিনটা, হ্যাঁ একটা কালার চারটা, ঠিক আছে।
ওকে, হুম,
আর হচ্ছে black and ash, black and deep blue, এটা হচ্ছে চারটা কালার।
ঠিক আছে,
চারটা কালারের মধ্যে আপনার খাঁচ কাটা আছে, বারকোড আছে, স্ক্যানার করতে পারবেন, সব আছে।
ওকে, হুম হুম,
যারা নেবেন এটাও পড়বে হচ্ছে মাত্র হচ্ছে চব্বিশশো টাকা, মাত্র পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাইয়া, ফুল প্যাকেজ পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ঠিক আছে, দুই হাজার টাকা ভালো র্যাকেট পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর চলে যাওয়া হচ্ছে আপনার ব্লেড অ্যান্ড হচ্ছে চ্যালেঞ্জার, ব্লেড অ্যান্ড চ্যালেঞ্জার ছয় হাজার দুইশো অ্যান্ড ছশো ত্রিশ মডেল, সম্পূর্ণ অরিজিনাল খাঁচ কাটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, পাঁচ টাকা। হুম,
শুধু খাঁচ কাটা কিন্তু বিএসএ অরিজিনাল হয় না ভাই, দুই তিনটা ধাপ হয়।
আচ্ছা, হুম
আর যারা প্রফেশনাল চান মানে অফিসিয়াল র্যাকেট চান তাদের মধ্যে আরেকটা ধাপ আছে, ঠিক আছে। অরিজিনাল কপি বলতে কি মানে চায়না কম কম দামি আর কি, ঠিক আছে।
হুম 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 হুম,
তো যারা অরিজিনাল নিতে দিতে চান এটা পড়বে দুই হাজার টাকা ফুল প্যাকেজ, দুই হাজার টাকা ফুল প্যাকেজ পড়বে দুই হাজার, ঠিক আছে।
দুই হাজার। আচ্ছা,
তারপর চলে যাওয়া হচ্ছে আপনার হলো A C power thirteen max, A C power thirteen max, ঠিক আছে।
thirteen max. okay, অনেক সুন্দর গ্রাফিক্স।
থার্টিন ম্যাক্স যারা নেবেন তাদেরকে ধরবো হচ্ছে মাত্র হচ্ছে ছাব্বিশশো টাকা টুইস্ট কাভার দিয়ে ভাই, ছাব্বিশশো টাকা ফুল কাভার দিয়ে।
হুম হুম, ছাব্বিশশো।
আগে ছিল সাতাশশো, এখন ছাব্বিশশো টাকা ভাই।
ওকে, মাত্র ছাব্বিশশো, ছাব্বিশশো।
মানে ফুল ফুল ধামাকা ডিসকাউন্ট আমি ধামাকা অফার ভাই, ফুল ধামাকা।
হুম হুম
যারা এখন কিনে নেন তারা কিনতে পারেন, ঠিক আছে।
হুম,
তারপর চলে যায় হচ্ছে ভাই আমাদের ইকো ফ্লোরা,
ইকো ফ্লোরা
হ্যাঁ এ হচ্ছে ইকো ফ্লোরা, যারা নেবেন চব্বিশশো টাকা, সেভেন প্রো চব্বিশশো, ঠিক আছে।
চব্বিশশো। হুম,
আরেকটা আছে হচ্ছে ব্লেড, চব্বিশ ব্লেড দুই হাজার টাকা, ব্লেড মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার। হুম
তারপর হচ্ছে win spirit and F nine, জানতে চাচ্ছেন এটা সম্পূর্ণ অফিসিয়াল র্যাকেট একটা খুব ভালো র্যাকেট, কাভার ছাড়া আসছে, হ্যাঁ?
হুম হুম, আচ্ছা,
যে আমরা কাভার দিয়ে দিব, বিএস এর অরিজিনাল কাভার দিয়ে দিব।
হুম,
যারা নেবেন মাত্র ছাব্বিশশো টাকা ফুল প্যাকেজ ভাই, ছাব্বিশশো টাকা পড়বে, ঠিক আছে, ফুল প্যাকেজ, ঠিক আছে।
ছাব্বিশশো। আচ্ছা,
আর যাদের ব্যাটের প্রয়োজন আছে আমাদের যে এমকেএস এর ব্যাট, সেঞ্চুরি ব্যাট, বিক্সটার ব্যাট, এটা একটা ভিডিও পাবেন ধামাকা, ঠিক আছে।
হুম, ওকে,
তাদের ভিডিও পাবেন অত শীঘ্রই, আজকে করে দিব, দুদিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
হুম, max বল।
Max bolt, full max bolt, এটা লিনিং এর এক্স ওয়ান, ঠিক আছে, লিনিং এর এক্স ওয়ান বা box racket, সম্পূর্ণ বক্স, ফুল বক্স থাকবে, মানে ইন্টারনাল বক্স।
হুম, box racket না? হুম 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 আচ্ছা,
যারা নেবেন তাদের মাত্র হচ্ছে দুই হাজার টাকা ফুল প্যাকেজ, দুই হাজার টাকা ফুল প্যাকেজ ভাই।
দুই হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এলিভেন ম্যাক্স চার হাজার দুইশো, ড্রাগন চার হাজার দুইশো, সুপার স্টার টেন হ্যাঁ চার হাজার দুইশো।
হুম হুম চার হাজার দুইশো।
এগুলো আপনার আদার্স অল অফ দোকানে পাবেন ছয় হাজার সাত হাজার টাকা করে পাবেন, কিন্তু আমাদের কপি না, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম হুম হুম
এক লক্ষ টাকা পুরস্কার দিলে অরিজিনাল কপি হয় ভাই।
হুম
তারপর হচ্ছে ওভেন টেক নাইনটি, হ্যাঁ ওভেন নাইন বলবো ছাব্বিশশো টাকা ভাই, শেষ সব কিছু ফেলাইছে কিন্তু ভাই।
হুম ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে সুপার রেনি ডিএনএ ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
হুম ডিএনএ ছাব্বিশশো।
তারপর থান্ডার বোল্ট ছাব্বিশশো টাকা, হ্যাঁ ব্ল্যাক ওভেন ম্যাক্স বল খুব ভালো র্যাকেট চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো।
আচ্ছা, চার হাজার দুইশো।
গ্ল্যান্ড টু চার হাজার দুশো, হ্যাঁ।
হুম ওকে।
তারপর হচ্ছে আপনার হলো সুপার রেলি, সুপার রেলি ছাব্বিশশো টাকা।
হুম হুম ছাব্বিশশো।
তারপর স্পিড সিক্স, স্পিড সিক্স ধরবো হচ্ছে ছাব্বিশশো টাকা, হ্যাঁ।
হুম ঠিক আছে,
তারপর হচ্ছে আপনার হলো হ্যাঁ এমপি আট হাজার মডেল পাওয়ার ভাই, এটা তো চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো, ঠিক আছে।
চার হাজার দুইশো। হুম
তারপর চলে যাওয়া হচ্ছে আপনার ম্যাক্স বলে অনেক র্যাকেট, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, র্যাপ্টর নাইন, র্যাপ্টর নাইন তো ছাব্বিশশো টাকা ভাই। এটা তো দেখাই না এখন, আগুন তো দেখাই, আগুন আগুন বিএস এর আগুন ভাই।
ছাব্বিশশো। আগুন।
এটা এটা হচ্ছে টিএমআর ওয়ান থাউজেন্ড ফায়ার, মানে বিএস এর ফায়ার, যেটা র্যাকেটের নামে হচ্ছে ফায়ার।
কি র্যাকেট? ওকে, র্যাকেটের নামই ফায়ার।
বিএস এর অরিজিনাল কোম্পানি, অনেক ভালো।
হুম আচ্ছা।
আপনি সাত আট দশ হাজার টাকা বাজেট ধরেন, তাদের মধ্যে আমি মনে করি এটা সেরা র্যাকেট, অনেক টাইট দিতে পারবেন, থার্টি ফাইভ এলবিএস টান দিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে, প্রাইস কিরকম ভাই?
ফুল প্যাকেজ অরিজিনাল তার দিয়ে করে দিব ভাই, টুইস কাভার দিয়ে মাত্র হচ্ছে সাতত্রিশশো টাকা, আর সিঙ্গেল সাতত্রিশশো।
হুম সাঁইত্রিশশো। ওকে
আর যদি আপনি কাভার যদি সিঙ্গেল কাভারটা নেন তাহলে পরে পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ তাহলে পরে পঁয়ত্রিশশো টাকা ভাই, চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, চ্যালেঞ্জিং প্রাইস।
আপনি যে কোনো জায়গায় যান দেখেন চার হাজার পাঁচশো, চার হাজার, চার হাজারের মধ্যে।
হুম
কিন্তু আমার ভাই এখানে হচ্ছে আমরা সেল বেশি ভাই, আপনার হচ্ছে মানে সেল বেশি, মানে দামে কম মানে ভালো, আমরা প্রফিটটা কম রাখি, সেলটা বেশি করি ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে ভাই আপনার হলো ম্যাক্স বোল্ট, সমস্ত ম্যাক্স বোল্টের মধ্যে ধামাকা ডিসকাউন্ট চলতেছে, সরাসরি দোকানে চলে আসুন।
ওকে।
র্যাকেট শেষ ভাই, র্যাকেট শেষ পর্যায়ে যারা আসবেন সরাসরি আসবেন, ঠিক আছে।
হুম হুম হুম
আর হচ্ছে ইউনেক্স ভাই, এই দেখেন, এখানে কিন্তু ম্যাক্স বোল্ট, এখানে ম্যাক্স বোল্ট আপনার সুপার এলটি, হ্যাঁ সুপার এলটি, এটা ছাব্বিশশো টাকা ভাই।
ম্যাক্স বোল্ট সুপার এলটি না? ছাব্বিশশো।
একশো র্যাকেট, হ্যাঁ সর্বনিম্ন হচ্ছে আঠারোশো টাকা, সর্বোচ্চ হচ্ছে আপনার হলো মাত্র তিন হাজার টাকা।
হুম কত এটা? আঠারোশো থেকে শুরু না?
আঠারোশো টাকা শুরু, এই যে আঠারোশো টাকা, এই যে প্যান্ডোম্যাক্স ফুল কাভার টাভার সবাই প্যান্ডোম্যাক্স সবার পরিচিত মুখ ভাই, আসলে তো ব্র্যান্ড, আপনার বডি অনেক হেভি থাকে, অনেক হেভি, ঠিক আছে।
ওকে, এটাই আঠারোশো। হুম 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 আচ্ছা।
তো তারা আমার কাওয়াসাকি নিতে চান, তারা কাওয়াসাকি আপনি ত্রিশ টানতে পারবেন, কোনো নো প্রবলেম ভাই, ঠিক আছে।
হুম কাওয়াসাকি অ্যাভেলেবেল।
একটা হচ্ছে আঠারোশো, একটা হচ্ছে পঁচিশশো কাওয়াসাকি বা ইউনেক্স সর্বনিম্ন পঁয়ত্রিশশো, সর্বোচ্চ আছে দশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
লিলিং এর সর্বনিম্ন চার হাজার, গোল্ড প্লেট এখন হচ্ছে সুপার সুপার এস এস, হুম চার হাজার টাকা।
হুম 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 ওকে, চার হাজার,
তারপর Harbour Tech one one hundred one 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 thousand যেটা, আর প্রত্যেক আয়ের মধ্যে কিন্তু লিলিং এর খোদা করে দেওয়া আছে, দেখেন লিলিং এর খোদাই করা, দেখছেন লিলিং এর খোদাই করা।
one thousand নাকি? হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো দেখে নেবেন। হ্যাঁ, ঠিক আছে।
আর একটু ভেরিফাই করার জন্য কিন্তু অরিজিনাল ভার্সন দেওয়া আছে, হ্যাঁ, বারকোডও আছে।
হুম হুম স্ক্র্যাচ করা যাবে।
এবার নতুন বাসন আছে বারকোড মাত্র ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, হালবারটেক ওয়ান থাউজেন্ড কত ভাই? পাঁচ হাজার পাঁচশো।
আরেকটা আছে হচ্ছে আপনার হলো জি ফোর এক্স ফাইভ, নতুন র্যাকেট ভাই, একদম আপডেট, ছয় হাজার সাত হাজার টাকা না, মাত্র হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে, এটা কিন্তু অ্যাভেলেবল না সব জায়গায়। পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
এগুলো প্রফেশনাল র্যাকেট ভাই, প্লেয়ারেশন র্যাকেট ভাই, হ্যাঁ এগুলো অ্যাভেলেবল র্যাকেট আমাদের কাছে আছে।
হুম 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 হুম
তারপর হচ্ছে ভাই সবার ক্লাস লিলিং এর মধ্যে সব থেকে ভাইরাল র্যাকেট যেটা বলতে পারেন অনেকে ভাই, লিলিং এর মধ্যে সবচেয়ে ভাইরাল র্যাকেট এ হচ্ছে ক্যানন, স্পোর্টস ক্যানন, তিনটা কালার ভাই, এই যে তিনটা কালার, এ হচ্ছে তিনটা কালার স্পোর্টস ক্যানন, ঠিক আছে।
কোনটা? হুম, ওকে ওকে, না, ঠিক আছে। ওকে, মডেলটা একটু দেখি আমরা।
এই দেখেন মডেল, এই যে স্পোর্টস ক্যানন,
এক্সপোর্টস ক্যানন।
ঠিক আছে, অনেক চলে, মুড়ির মতো চলে।
হুম,
যারা নেবেন এটা বারো রেট ভাই পাঁচ হাজার টাকা, দাম কমাই দিচ্ছে পাঁচ হাজার টাকা, ফুল প্যাকেজ পাঁচ হাজার টাকা ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
আরেকটা আছে ভাই, আরেকটা তো আছে ভাই super max X nine, super max X nine, এর উপর পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা পাঁচ হাজার পাঁচশো,
জি ব্যাস, অনেক অনেক ভালো। আপনি thirty five five U five U racket কিন্তু ভাই, হ্যাঁ five you racket, ঠিক আছে।
five you racket, মানে একদম লাইট ওয়েট,
সব সব লাইট ওয়েট, সব five U five U racket. আর যারা হেড হেভি চান ম্যাক্সিমাম হেড হেভি আছে, লাইট ওয়েটও আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এ হচ্ছে আমাদের অরিজিনালের মধ্যে প্রত্যেক র্যাকেটের সাথে নতুন নতুন গ্রিপ গ্রিপ আসছে ভাই, uncommon B S company original, দেখেন স্টিচ করা স্টিচ সব সব আমাদের এখানে সব স্টিচ করে দেখেন।
okay, এটা স্ক্র্যাচও করা যায় না? আচ্ছা,
বিএস আরেকটা দাম, টুইন কালার কিন্তু ভিতরে একটা কালার টুইন, বিএস নতুন ভাই, এটা কিন্তু আপনি স্টিচ করতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে,
এটা স্টিচ করা যায়, স্টিচ করে নেবেন, ঠিক আছে।
হুম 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 অনেক দামি না?
অনেক দামি, অনেক ভালো, ফ্রি পাবেন, ফোর র্যাকের সাথে ফ্রি ফ্রি পাবেন বিএসএ।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা বিএস আরেকটা দাম আসছে দেখেন, এটা বিএস আরেকটা দাম, এই দেখেন, এটা কিন্তু স্টিচ করতে পারবেন ভাই, এটা বিএস এর সম্পূর্ণ অফিসিয়াল গ্রিপ, ঠিক আছে।
হুম হুম ওকে, অফিসিয়াল। হুম
তারপর আছে বিএস এর টান গ্রিপ, দামি দামি গ্রিপ আছে, এ ওয়ান গ্রিপ আছে, ঠিক আছে।
হুম
তো সরাসরি আমাদের দোকানে দোকানে আসেন, আমরা আছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
যাদের যেটা লাগবে সমস্ত দশ দোকানে যা আছে মুন্নাবাদ তার থেকে বেশি কালেকশন আছে।
হুম হুম হুম
আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।